বাংলাদেশের কিছু মানুষকে হঠাৎ করে বিড়াল পোষার ভীমরতিতে ধরেছে। কথা নেই, বার্তা নেই, জানা নেই, শোনা নেই, সুবিধা অসুবিধার খোঁজ খবর নেওয়া নেই, বিড়ালের রোগবালাই সম্পর্কে কোনো ধারণা নেই, হঠাৎ করে বিড়াল এনে হাজির। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো বিড়াল পোষা মানুষের সাথে কথা বলে জেনেছি, কেউ এক মাস, কেউ ছয় মাস, কেউ এক বছরের বেশি বিড়াল পোষার শখ ধরে রাখতে পারছে না। এজন্য বলছি, হঠাৎ করে বাংলাদেশের মানুষের মাথায় বিড়াল পোষার ভূত চেপেছে। এই ভূত অনেক পরিবারে অশান্তি সৃষ্টি করে বলেই আমি শান্তি ফেরানোর চেষ্টা করছি। বিড়াল পোষা মানুষের অশ্লীল মন্তব্য দেখলেই আপনি বুঝতে পারবেন এই মানুষগুলো মোটেই রুচিশীল মানুষ নয়। যে যাই বলুক, আমি আমার ভালো লাগার কাজগুলো করব। আর এটা করতে গিয়ে যদি দেখি যে আরেকজনের বিড়াল পোষা পছন্দ নয় এবং সে বিড়াল পোষাকে নিরুৎসাহিত করছে, তাহলে নিশ্চয়ই আমি তার সাথে ঝগড়া করতে পারি না। আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রতিটি আদর্শেরই পক্ষে বিপক্ষে অনেক লেখা আছে, ভিডিও আছে, অনেক শক্তিশালী মতামত আছে। আর যারা নোংরা মনের, বিড়ালের মতো কোনো উপকারে আসে না কিন্তু পরিবেশ নোংরা করে, এই মনের মানুষগুলো অযথাই ঝগড়া করে। বিড়ালকে যদি ইঁদুর মারার কাজে ব্যবহার না করা হয় তাহলে বিড়াল হালকা পাতলা বিনোদনের কাজ ছাড়া আর কোন উপকারে আসে, এটা আপনারা মন্তব্য করে জানাতে পারেন। কিন্তু বিড়াল পোষার ক্ষতিকর দিক বলার জন্য আপনাকে কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করতে হবে না। কয়েকদিন বিড়াল পুষবেন, তাহলেই সব বুঝবেন। আমি এমন অনেককে দেখেছি যাদের কেউ শেষ পর্যন্ত বিড়ালকে বস্তায় ভরে দূরে কোথাও ফেলে আসে, কেউ বিক্রি করে দেয়, কেউ বাড়ি থেকে তাড়িয়ে দেয়। প্রকৃতিতে কুকুর বিড়ালের খাবারের কোনো অভাব হয় না, এরা নিজেই নিজের খাবার সংগ্রহ করে নিতে পারে। পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী নিজ গুণে বেঁচে আছে, বিড়ালও বাঁচবে। শখের বশে মানুষ যে দুই একটা প্রাণীকে পোষে, ওই প্রাণীগুলোর জন্য মানুষ অনেক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। একটা ময়না পাখিকে আপনি আমরণ খাঁচায় পুষলেন, আপনি তার কাছ থেকে বিনোদন নিলেন, কিন্তু ওই ময়না পাখিটার বিনোদনের কথা আপনি একটিবারও ভাবলেন না, এটা উচিত নয়। যার জন্য বলছি, পশু প্রাণীর প্রতি সবসময় মানবিক আচরণ করুন। পথে ঘাটে তাকে চাপা দিয়ে মারবেন না, বাড়িতে ঢুকলে বটি নিয়ে তাড়বেন না, তাহলেই চলবে। আর দুই একটা কুকুর বিড়ালকে ঘরে পুষে তার কষ্টের কারণ হবেন না। ওদের নিজের পরিবেশে থাকতে দিন, বংশ বিস্তারে অংশগ্রহণ করতে দিন, আর এভাবেই আপনি সত্যিকার পশুপ্রেমিক হয়ে উঠুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।